বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবার আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা অনেক পুরাতন মডেল, তো গাড়ির ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো গাড়িটার মডেল TAFE 45DI, হাল চাষের গাড়ি। হাল চাষের গাড়ি, যারা কিনা একবারে অল্প বাজেটে হাল চাষের গাড়ি খুঁজতেছেন, তারাই আজকে এই গাড়িটা নিতে পারেন। গাড়ির মডেল TAFE 45DI, 2008-এর মডেল। গাড়িটার মডেল ইয়ার 2008 সালের মডেল। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 2.5 লক্ষ টাকা। মালিক পক্ষ থেকে চাওয়া দাম 2.5 লক্ষ টাকা। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে দুর্গাপুর উপজেলা, নেত্রকোনা জেলা, দুর্গাপুর উপজেলা। তো গাড়িতে বর্তমানে কোনো কাম কাজ নাই, রানিং আছে গাড়িটা, শুধু নেবেন আর চালাবেন। তো গাড়িটার মডেল ইয়ার 2008 সালের। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ হলো গাড়ির ঠিকানা এসে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।